নমস্কার বন্ধুরা, কেয়ার রেসিপি বক্সে সকলকে স্বাগত। আজ আমি শেয়ার করব শীতের সবজি দিয়ে দুর্দান্ত স্বাদের এবং হেলদি ডালিয়ার খিচুড়ি, যেটা কিন্তু খেতে অসাধারণ আর দারুণ হেলদি এক খাবার। চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক খিচুড়ির জন্য কি কি নিয়েছি। প্রথমে আমি নিয়ে নিয়েছি বেশ কিছু সবজি। সবজির মধ্যে এখানে নিয়েছি কুমড়ো, আর আছে ফুলকপি, আছে শিম আর গাজর, বাঁধাকপি, ক্যাপসিকাম, আর নিয়ে নিয়েছি আদা এক টুকরো, পেঁয়াজ আর রসুন কুচি। এখানে আমি বেশি পরিমাণে সবজি ব্যবহার করব, ডালিয়ার থেকে সবজি বেশি, তাহলে কিন্তু খিচুড়িটা দারুণ খেতে লাগবে। এখানে আপনারা আপনাদের পছন্দ মতো সবজি ব্যবহার করতে পারেন। এরপর কড়াইয়ে বসিয়ে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম অলিভ অয়েল। খুব বেশি তেল ব্যবহার করব না, খুব অল্প তেলেই আমি রান্নাটা করব। প্রথমে রসুন কুচিগুলো দিয়ে দিলাম। দিয়ে রসুন কুচি খুব ভালো করে ভাজা ভাজা হয়ে এলে এর মধ্যে অ্যাড করব পেঁয়াজ কুচি। এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটাও খুব ভালো করে নেড়ে একটু চাপা দিয়ে ভাজা ভাজা করে নেব। এরপর এর মধ্যে দিয়ে দেব আমি আদা। এক টুকরো আদা রেখেছি, সেই আদাটা এর মধ্যে গ্রেট করে দিয়ে দেব। এই খিচুড়িটা বন্ধুরা দারুণ খেতে। খুব ভালো করে আদাটাও আমি একটু নেড়ে নিলাম, খুব বেশি ভাজবো না, হালকা করেই আদাটা নেড়েছি। তারপর তার মধ্যে কেটে রাখা সমস্ত সবজিগুলো দিয়ে দিলাম। এখানে আমি আলু ব্যবহার করিনি, আপনারা যদি খেতে চান আলু দিতে পারেন। খুব ভালো করে সমস্ত সবজিগুলো মশলার সঙ্গে নেড়ে নেব এবং একটু ভাজা ভাজা করে নেব। সবজিগুলো যখন ভাজা ভাজা হয়ে আসবে, এরপর এগুলো একটু খুব ভালো করে নেড়ে নিচ্ছি আর দেখতেই পাচ্ছেন সবজিগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো, সবই 1 টিস্পুন করে দিয়েছি। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। দিয়ে সবজির সঙ্গে খুব ভালো করে সমস্ত মশলাগুলো মিশিয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ ডালিয়া। খুব বেশি ডালিয়া আমি দেব না, আমি সবজির পরিমাণটা বেশি রাখবো, ডালিয়াটা কম রাখবো। তাই এখানে হাফ কাপ ডালিয়া দিয়েছি। আর আমি দিয়ে দেব হাফ কাপ মসুর ডাল। এখানে আপনারা চাইলে মসুর এবং মুগের ডাল মিক্স করেও দিতে পারেন, কিন্তু আমি এখানে কেবলমাত্র মসুর ডালটাই ব্যবহার করছি। খুব ভালো করে সবজির সঙ্গে সমস্ত উপকরণগুলো মিশিয়ে নিয়েছি। তারপর তার মধ্যে জল দিয়ে দেব। জলটা আমি ডালিয়া এবং ডাল সেদ্ধ হওয়ার জন্য যা লাগবে সেই অনুযায়ী জল দিয়ে দেব। জল একটু বেশি করেই দেব যাতে সমস্ত সবজি এবং ডাল খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়।
এই দেখুন বন্ধুরা, খুব ভালো করে কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে আর সমস্ত সবজিগুলোও গলে গেছে। আর খুন্তি দিয়ে আমি একটু খুব ভালো করে এটা নেড়ে নিচ্ছি আর ডাল কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। আর এই খিচুড়িটা এরকম একটু পাতলা পাতলা রাখলেই খেতে ভালো লাগে। এরপর সব শেষে আমি ওপর থেকে ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম আর দিলাম হাফ চামচের মতো গরম মশলা গুঁড়ো। দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। খিচুড়ি কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে একটু পাতিলেবু একটা অ্যাড করব। একটা গোটা পাতিলেবু, তার রস আমি এখানে দেব। আমি একটু টক টক খিচুড়ি করব, তাই একটু পাতিলেবু দিচ্ছি। আপনারা যারা টক খেতে পছন্দ করেন না, এটা না দিলেও চলবে। আর এখানে চিনি দেওয়ারও কোনো প্রয়োজন নেই, যেহেতু কুমড়ো আছে তাই খিচুড়ির স্বাদ ঠিকঠাক হয়ে গেছে। এরপর আমি লেবুটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম আর একদম তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের এবং হেলদি ডালিয়ার খিচুড়ি। এই খিচুড়িটা বন্ধুরা ব্রেকফাস্ট কিংবা টিফিন বা লাঞ্চেও কিন্তু নিতে পারেন। এটা দারুণ এক হেলদি রেসিপি। আশা করছি সকল বন্ধুর কাছে এই ভিডিওটি খুব ভালো লেগেছে। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই শীতের সবজি দিয়ে অবশ্যই এইভাবে খিচুড়ি বানিয়ে খাবেন, বাচ্চারাও কিন্তু এটা দারুণভাবে পছন্দ করবে। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যে সকল বন্ধুরা আমার রেগুলার ভিডিও দেখেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যে সকল নতুন বন্ধু আছেন তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।